পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সোনারপুর ব্লকে প্রথম এই প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়াকরণের আজকে যে শুভ উদ্বোধন হলো, আমরা সবাই আছি, ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত সরকারি আধিকারিকদের এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন।
বন্যার সৃষ্টি হচ্ছে, সেই থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের অঞ্চল, আমাদের ব্লক, আমাদের পার্শ্ববর্তী ব্লক যাতে উপকৃত হয় এবং আমাদের বিশেষ করে তার জন্য আজকের আমাদের প্ল্যানিং। সবাই একটু জোরে করতালি দেবেন। আমাদের সেই শুভক্ষণ, আমাদের আজকের এই ইউনিট চালু হয়ে গেল। আগামীকাল থেকে এখানে প্রসেসিং শুরু হবে। ইতিমধ্যে প্রসেসিং আমরা করার জন্য আমাদের যারা আছেন তারা শুরু করে দিয়েছে এবং মেশিন আমরা সাক্ষী থাকলাম। এবং বসে আছে অনেক দূর থেকে এসেছে তারা, এই গরমের মধ্যে অনেকেই বসে আছে। সুতরাং এখানে যারা বসে এসেছে সিঁড়ির ব্যবস্থাটা করিয়ে দাও। সুশান্ত, শ্রাবণ দা এদিকে আসুন, এসে ফিনিশিং করুন। আমাদের প্রোগ্রাম অলমোস্ট শেষ। সোনারপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাকেও মাইক্রোফোন অনুরোধ করছি।
আহ, সোনারপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কালিকাপুর অঞ্চলের মধ্যেই আমাদের এই প্লাস্টিক প্রক্রিয়াকরণ, প্লাস্টিকের বিভিন্ন জিনিস যেগুলো ফেলার সামগ্রিক যেগুলো, সেগুলো একটা প্রক্রিয়াকরণ তার একটা ইউনিট একটা এখানে তৈরি হলো। তো এই যে প্লাস্টিকগুলো থেকে বিভিন্ন রিসাইক্লিং করে তার বিভিন্ন জিনিসপত্র যে তৈরি করা যায় তার একটা উদ্যোগ নেওয়া হয়েছে এখানে। তো আমরা তার সাধুবাদ জানাই এবং আমরা চাইবো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন এবং এই প্লাস্টিক গলিয়ে পিচের সাথে ব্যবহার করে রাস্তার কাজ, রাস্তাকেও ডেভেলপ করা, তাতেও ব্যবহার করা এবং প্লাস্টিক যাতে এদিক ওদিক করে মানে এলাকার নিকাশি নালা যেভাবে নষ্ট করে দিচ্ছে সেইগুলো থেকেও বিরত রাখার জন্য সুন্দর করে প্লাস্টিককে একটা জায়গায় সঞ্চয় করে যাতে প্লাস্টিকটাকে রিসাইক্লিং করে তাহলে ব্যবহার করা যায়, যে প্লাস্টিক আসছে সেই প্লাস্টিক যথাযথ না ফেলে একটা জায়গায় ব্যবহার করা যায়, সেই উদ্যোগ নেওয়া এটা এই সরকারের আমলেই সম্ভব। তাই বিভিন্ন জায়গায় হচ্ছে, পার্সোনালি কেউ কেউ করছে, কিন্তু সরকারের পক্ষ থেকেও এই উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলো পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে আমাদের সোনারপুর অঞ্চলেই এই একটা ইউনিট হচ্ছে এবং সোনারপুর ব্লকের উদ্যোগে আরো অনেকগুলো জায়গাতেই মানে এই প্লাস্টিক বর্জন মানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপরে অনেকগুলো প্রজেক্ট নেওয়া আছে, একটা একটা করে তার কাজ হচ্ছে।
পঁচিশে জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের বারুইপুর সাব ডিভিশনের সমস্ত ব্লকেই আমরা চেষ্টা করছি একটা করে হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট অথবা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটাকে ইনোগ্রেট করতে। এখানে সোনারপুরে সোনারপুর ব্লকের বিডিও আছেন, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির প্রধান, সবাই মিলে ঐকান্তিক প্রচেষ্টায় এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটা চালু করতে পেরেছেন। এটার জয়নগর ওয়ান টু এই দুটো ব্লককেও এর মধ্যে ইনকর্পোরেট করা হয়েছে, মানে ওখানে যে প্লাস্টিকগুলো জেনারেট হবে সবটা এখানে আসবে, সোনারপুর, জয়নগর ওয়ান এবং জয়নগর টু। আনার পর এখানে এই প্লাস্টিকটাকে প্রসেস করা হবে, রিসাইকেল করা হবে, করে এটা আর্থিকভাবে যাতে লাভবান করা যায় সেই পারপাসে ব্যবহার করা হবে।
তাই পরিবেশকে সুন্দর রাখতে সবার আগামী দিন এবং আমাদের আগামী প্রজন্মকে যাতে ভালোভাবে রাখতে পারি, সেই জন্য আমার মনে হয় যে এটা খুবই ভালো উদ্যোগ, যেখানে প্লাস্টিকের জিনিসপত্রকে এখানে নিয়ে আসলে এবং সেইটাও যদি আমরা একটু উদ্যোগ নিয়ে করা হবে এবং আমরা সবাই ভালোভাবে বাঁচতে পারবো। সবাই ভালো পাশে থাকার কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বিশ্বাস করেন উন্নয়নে এবং মানুষের জন্য নতুন নতুন ভাবনা চিন্তা করে।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সোনারপুর ব্লকে প্রথম এই প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়াকরণের আজকে যে শুভ উদ্বোধন হলো, আমরা সবাই আছি। ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত সরকারি আধিকারিকদের এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাই এখানে আছেন, এসডিও, বিডিও সবার, আমাদের সোনারপুর উত্তরের এমএলএ আছে, সবার যৌথ উদ্যোগে সহযোগিতায় একটা সুন্দর উদ্যোগ নেওয়া হলো যাতে আমাদের পরিবেশকে আমরা বাঁচাতে পারি, দূষিত না করতে পারি এবং প্লাস্টিক যেগুলো আমরা যেখানে সেখানে ফেলি, পরিবেশকে দূষিত করি, সেইগুলো কে নিয়ে এসে নির্দিষ্ট জায়গায় দিয়ে সেটাকে প্রক্রিয়া করে আবার নতুন করে সেটা কিছু তৈরি করা সেটা দিয়ে। এবং আমার মনে হয় যে আজকে পরিবেশ দিবসের দিনে মানুষকে সবার আগে সচেতন হতে হবে, এই অঙ্গীকার করতে হবে যে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করব, ভালো রাখবো, দূষিত করব। মানুষ যদি সচেতন না হয় তাহলে যতই উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকার নিক সেটা কিন্তু ফলপ্রসূ হবে না। মানুষ যদি সচেতন হয় তাহলে আমাদের এই উদ্যোগটা কিন্তু সার্থক।